কথায় আছে মাছে ভাতে বাঙালি, আর মাছের কথা মনে পড়লেই সবার আগে মনে পড়ে যায় ইলিশ মাছের কথা। আর ইলিশ মাছ মানেই হচ্ছে সরিষা ইলিশ। আর আজকে সেই সরিষা ইলিশের রেসিপি নিয়েই চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে বেশ ভালো লাগবে। ভালো লেগে থাকলেও রেসিপিটি শেয়ার করতে পারেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, আর আমার চ্যানেলটি ফলো করতে একেবারেই ভুলবেন না। কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপির দিকে, আর টিপস অ্যান্ড ট্রিক্স সহই থাকছে আজকের পুরো ভিডিও। তো চলুন দেখে আসি পারফেক্টভাবে এই সরিষা ইলিশ কিভাবে রান্না করতে হবে। সরিষা ইলিশ রান্না করার জন্য প্রথমেই কিছুটা তেলে পেঁয়াজগুলোকে ভেজে লাল করে নিচ্ছি। অনেকে এই জায়গায় সরিষার তেল ইউজ করে, কিন্তু সরিষার তেল ব্যবহার করলে রান্নায় যে মাছের যেই ফ্লেভারটা সেটা ভালো মতো পাওয়া যায় না, যার কারণে আমি সরিষার তেল দিয়ে কোনো সময় এই সরিষা ইলিশ রান্না করি না। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তাতে করে সরিষা ইলিশের টেস্টটা ভালো লাগবে আর ভালো করে মাছের টেস্টটা পাওয়া যাবে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে আসলে এদিক দিয়ে আমি সরিষা দিয়ে দিলাম, আধা কাপ পরিমাণ বেটে নিয়েছিলাম, বাটার পরে আধা কাপ হয়েছে, আমি এই সরিষাটা দিয়ে দিলাম এর মধ্যে। তারপর এটাকে কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব। আর এর মধ্যেই কিন্তু আমি আগে থেকে মাছটা অলরেডি ধুয়ে নিয়েছি। আদা রসুন দিয়ে দিলাম আধা চা চামচ করে। এবার নেড়েচেড়ে ভালো করে আরও কিছুক্ষণ এটাকে একটু ভেজে নিচ্ছি। সরিষাটাকে ভালো করে যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো পরিমাণ মতো লবণটা ব্যবহার করবেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ আমি মরিচের গুঁড়া দিলাম। আপনারা ঝালের পরিমাণটা কম বেশি অ্যাডজাস্ট করে নিতে পারেন। টোটাল এখানে এক চামচ পরিমাণ আমি মরিচের গুঁড়া দিয়েছি, আধা চামচ আধা চামচ করে দুইবার দিলাম। আর দিয়ে দিচ্ছি এবার সামান্য একটু পানি। আমি এর মধ্যে কোনো প্রকার হলুদ ইউজ করব না, কারণ হলুদ ইউজ করলে সরিষা ইলিশের যে ন্যাচারাল কালারটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, আর বেশি হলুদ হলে কিন্তু দেখতেও একেবারে ভালো লাগে না। তাই এখানে কোনো প্রকার হলুদ ব্যবহার না করাটাই ভালো। পারফেক্ট একেবারে সরিষা ইলিশের টেস্ট পেতে হলে সরিষার তেল আর হলুদটা স্কিপ করাই আমার মনে হয় বেস্ট হবে। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। কাঁচামরিচের পরিমাণটা আপনাদের উপর ডিপেন্ড করছে কয়টা দিতে চাচ্ছেন। নেড়েচেড়ে ভালো করে আবারও কিছুক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পরিমাণ এই যে পানি পানি ভাবটা দেখতে পাচ্ছেন এটা একটু শুকিয়ে যাচ্ছে। এটা যখন একটু এরকম বলকের মতো চলে আসবে আর পানিটা মোটামুটি একটু শুকিয়ে যাবে, তখন আমি এর মধ্যে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, যাতে করে এই সরিষাটা ভালো করে হচ্ছে কুক হয়ে যায়।
এবার এটাকে কিছুক্ষণ এইভাবেই জাল করে নিতে হবে। যতক্ষণ না এটা ভালো করে জাল হয়ে যাচ্ছে ততক্ষণ অপেক্ষা করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন আপনারা। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। এবার আমি এই বলক চলে আসার মধ্যেই আমি মাছগুলো দিয়ে নিব। আর মাছগুলো অবশ্যই আগে থেকে ভালো করে ধুয়ে কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিট লবণ দিয়ে মাখিয়ে রেখে দিতে হবে। আমি মাছ মাখানোর ক্ষেত্রেও কিন্তু কোনো প্রকার হলুদ ব্যবহার করিনি, কারণ আমি সরিষা ইলিশের কালারটা একটু সাদাটে রাখতে পছন্দ করি। তাই আমি সরিষা ইলিশ রান্নার ক্ষেত্রে কখনোই কোনো প্রকার হলুদ রং বা হলুদ ইউজ করি না। এবার আমি লবণ দিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে কিংবা ঢাকনা ছাড়া কিছুক্ষণ রান্না করতে হবে, যাতে করে মাছগুলো সেদ্ধ হয়ে যায়। সরিষা ইলিশের ক্ষেত্রে মনে রাখতে হবে কখনোই মাছগুলো ভেজে দেয়া যাবে না, কারণ মাছগুলো যদি ভেজে দেন সেক্ষেত্রে কিন্তু টেস্টটা একেবারেই ভালো লাগবে না। এভাবেই মাছটাকে সেদ্ধ করতে হবে একটু পানি দিয়ে। আগে থেকে যদি মাছটাকে ভেজে নেন সেক্ষেত্রে কিন্তু সরিষা ইলিশের টেস্টটা একেবারেই ভালো লাগবে না। অনেকেই এই বোকামিটা করে থাকে মাঝে মধ্যে, এটা করা যাবে না। এবার এই মাছগুলো যতক্ষণ না পুরোপুরি ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে আর রান্নাটা হয়ে যাচ্ছে ততক্ষণ এভাবে বারবার একটু মাছটাকে উল্টে পাল্টে দিতে হবে আর একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনাটা তুলে বারবার হচ্ছে গিয়ে নেড়েচেড়ে দিতে হবে। আমি এভাবেই নেড়েচেড়ে অপেক্ষা করছি আরও দশ পনেরো মিনিট, যাতে করে এই রান্নাটা পুরোপুরি হয়ে যায়। সরিষা ইলিশ রান্না করা কিন্তু তেমন কোনো ঝামেলার বিষয় না, খুবই অল্প উপকরণ এবং অল্প সময় লাগে, আর তেমন কোনো ঝামেলাও নেই এই রান্নাটা করতে। আশা করছি আপনাদের রান্নাটা ভালো লাগে। সরিষা ইলিশ পছন্দ করে না এমন কিন্তু মানুষ নেই বললেই চলে, তাই এই রেসিপিটা আপনাদের সবার জানা উচিত। আশা করছি রেসিপিটি ভালো লাগবে আপনাদের সবার কাছে। শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। আর যতক্ষণ না রান্নাটা হয়ে যাচ্ছে আমি দশ মিনিট পর আবারও ফিরে আসছি। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সরিষা ইলিশের পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে আর রান্নাটাও মোটামুটি বলা চলে প্রায় একেবারে হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এটাকে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে আর সুন্দর একটা স্মেল আসছে। এটা আপনাদের বোঝানো সম্ভব না, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের ভালো লাগবে। এবার এটাকে পরিবেশন করে নিচ্ছি। অল্প সময় তৈরি হয়ে গেল সরিষা ইলিশ। কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি ফলো করতেও কিন্তু ভুলবেন না। নতুন রেসিপি নিয়ে আবারও দেখা হয়ে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।